ভাই, আমি ওই যে রাস্তার পাশে যাচ্ছিলাম, আমি দেখতেছি অনেকক্ষণ থেকে আপনি এইভাবে ধানগুলা ইয়া করছেন।
হ্যাঁ।
কেন ভাই?
ভাই, বহু কষ্টে আছি রে ভাই, অনেক ধান আমার নষ্ট হয়ে গেছে, প্রায় 3 একর মাটি এইভাবে হয়ে গেছে, এইভাবে এইভাবে।
3 একর মাটি মানে 6 বিঘা মাটি?
হ্যাঁ, 6 বিঘা মাটি।
6 বিঘা মাটি আপনার ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, 6 বিঘা মাটি ধান খেতে একবার এইভাবে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, একবার নষ্ট হয়ে গেছে।
মানে কেন, মানে নষ্ট এটা কি রোগ বলতে পারেন?
এটা তো কি যে রোগ ভাই, বিএসও ঠিক ভাবে বলতে পারে না এখন কি যে হয়েছে। কি ওষুধও অনেক টাকার ব্যবহার করছি, প্রায় 20,000 টাকার মতো ওষুধ ব্যবহার করছি, তারপরে এইভাবে হয়েছে।
মানে 20,000 টাকার মতো ওষুধ ব্যবহার করেও এই ভাইটি মানে কোনো মানে এটার সফলতা কোনো পায় নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তারপরেও কোনো সফলতা পাইনি আমরা।
তা আপনার 6 একর মাটি এভাবে জ্বলে গেছে।
20,000 টাকা খরচ করি। হ্যাঁ, জ্বলে গেছে, একবারে জ্বলে গেছে, এইভাবে জ্বলে গেছে।
আপনার তাহলে তো সংসারে মানে অনেক সমস্যা হয়ে যাবে।
অনেক সমস্যা হয়ে যাবে রে ভাই, অনেক সমস্যা হয়ে যাবে। কি দিয়ে করি আমার কোনো মাথায় আসছে না, কি দিয়ে করবো।
আপনার পরিবারে কয়জন খানেদার আছে?
পরিবারে আমার 7 জন আছে, 7 জন।
আপনার পরিবারে 7 জন আছে। আপনার কি কোনো কর্ম আছে?
হ্যাঁ। না না, এই ধান ক্ষেত ছাড়া আমার কোনো কর্ম নাই, এই কৃষি ছাড়া।
মানে আপনি একজন কৃষক, আপনি কৃষি কাজ করেন।
হ্যাঁ, কৃষি কাজ করি।
আর 6 একর মাটি আপনার আছে, 6 একর মাটি ধান লাগাইছেন।
ধান 6 একরে মাটি ধান লাগাইছি, 6 একরে এই অবস্থা আমার হয়েছে, 6 একরে।
মানে 6 একর মাটি ধান লাগাইছেন, 6 একর মাটি আপনার জ্বলে শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই জ্বলে শেষ, এইভাবে হয়েছে।
এই যে এতগুলো মেডিসিন দিছেন, মেডিসিনে কোনো ইয়া পান নাই?
না না, এই মেডিসিনে কোনো সুরাহা পাইনি।
বিএসরা কি বলতেছে?
বিএসলা কজে ওটা বলতে পারি না, কি যে রোগ হচ্ছে আমিও সমাধান দিতে পারছি না।
আর ওষুধগুলা কি বিএস দিছে না ওষুধ কোম্পানি দিছে?
কোম্পানি দিছে, ওষুধ কোম্পানি দিছে।
মানে ওষুধ দোকানদাররা দিছে, না বুঝে ওষুধ দিয়ে দেয়।
হ্যাঁ, দোকানদাররা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বুঝে ওষুধ দিয়ে দেয়, ইয়া পাইলে না।
আর ধানের কোনো মানে সফলতা নেই।
না না না, কোনো সফলতা নেই ধান।
তো দর্শক, প্রিয় ভাই আমার 6 একর মাটি ধান লাগাইছে, 6 একর মাটি জ্বলে শেষ। তো এটা সমাধানের জন্য বিএস নিয়ে এসে বিএস সমাধান দিতে পারে নাই। তারপরে মানে যারা ওষুধ বিক্রি করে ওষুধ দোকানদার, ওনাদের কাছে গেছে, 15 থেকে 20 হাজার টাকার ওষুধ দিছে। তিনি 15 থেকে 20 হাজার টাকার ওষুধ এই ধান 6 একর মাটি দেখাও, এই যে 6 একর মাটি পুরোটা জ্বলে গেছে,
পুরা জ্বলে গেছে।
তো 6 একর মাটি ওষুধ দেওয়ার পরেও ভাইটি কোনো ফল পান নাই, সুরাহা পায় নাই, তো কোনো প্রতিরোধ পায় নাই।
সুরাহা পাইনি, কোনো সুরাহা পাইনি।
এখন আমি বিশেষ করে ওষুধ কোম্পানির উদ্দেশ্যে বলতেছি, তো এ রোগের যদি সমাধান থাকে তাহলে অতি শীঘ্রই আপনারা মেডিসিন ব্যবহার করেন। আর সামনেই আসতেছে আপনার ভুট্টা, গম, মরিচ ক্ষেত। মরিচের আমি একজন কৃষক, আমি মরিচ চাষ করি, মোটামুটি 2 বিঘা মাটি মরিচ চাষ করি। তো এই মরিচে অনেক রোগ থাকে, মরিচে অনেক রোগ থাকে, অনেক রোগে মানে জর্জরিত হতে হয় আমাদের। অনেক ওষুধ ব্যবহার করার পরেও দেখা যাচ্ছে অনেক রোগ প্রতিরোধ নেই। এখন আপনারা এমন ভাবে মেডিসিন বানাবেন, মানে কোন কোন প্রোডাক্ট দিলে রোগের পরিশোধ মানে রোগগুলা সারবে, এইভাবে আপনারা মেডিসিন বানাবেন।
এখন সামনে দেখেন যে মানে এখন তো যেটা ক্ষতি হওয়ার হয়ে গেছে, যেটা ক্ষতি হওয়ার হয়ে গেছে ধান ক্ষেত, মানে শুধু এই ভাইয়ের না, অনেক ভাইয়ের এই অবস্থা। এখন সামনে যে প্রোডাক্টগুলো আসতেছে, যেমন ধান, গম, ভুট্টা, এগুলার মেডিসিন যেন আরো হার্ডভাবে তৈরি করেন, যেন আমাদের মতো কৃষক মানুষেরা ধরা না খায়। আপনাদের ওষুধ ব্যবহার করার পরেও, এত টাকা খরচ করার পরেও এখানে ওরা ধরা খাচ্ছে, ওষুধ কিনে অনেক টাকা এখানেও তারা ধরা খাচ্ছে। যেন এইভাবে মানে মানুষজনকে হয়রানি করবেন না, সুন্দরভাবে মেডিসিনগুলো বানাবেন যেন কার্যকারী হয়। ধান ক্ষেত জ্বলে গেছে, এটা তো প্রথমে হয় হালকা রোগ হয়েছিল, মানে একবারে তো এটা হবে না, হয়তো যে এক সাইড ধরছে। তাহলে আপনাদের মেডিসিনগুলো যদি ভালো হয়, করা হয়, এই মানে যে রোগের ওষুধ লাগে সেই রোগের যদি ওষুধ দেওয়া হয়, তাহলে তো ভাই এই যে 6 একর মাটি দেখাও, 6 একর মাটি পুরাটাই জ্বলতো না।
এই 6 একর পুরাটাই ইয়া হয়ে গেছে, 6 একর মাটি।
তা আপনারা ভালোভাবে মেডিসিন বানান আর আমাদের কৃষকদের বাঁচান। তা আমার যদি ভিডিওটা ভালো লাগে, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।